আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমার চ্যানেলে। আজ আমি নিয়ে এসেছি নোয়াখালীর একেবারে ঐতিহ্যবাহী পিঠা খোলা জালি পিঠা। শীত এলে গ্রাম বাংলার বাড়িতে বাড়িতে যে পিঠা গ্রাম ছড়িয়ে পড়ে, খোলা জালি পিঠা তারই এক অন্যান্য উদাহরণ। নোয়াখালী অঞ্চলে খোলা জালি পিঠা বহু বছর ধরে তৈরি হয়ে আসছে। গ্রামে মা খালারা খোলাজা পিঠা মাটির চুলায় ধীরে ধীরে এই পিঠা বানাতেন। বিশেষ করে শীতকালে এই পিঠার উৎসব, আত্মীয়দের আপ্যায়ন কিংবা নবান্নের এই পিঠা আলাদা কদর রয়েছে। এটি শুধু একটি খাবার নয়, এটি আমাদের ঐতিহ্যের একটি অংশ। এটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিলাম আতপ চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়ো ছাড়া তো খোলা জালি পিঠা হয় না, এজন্য আমি আতপ চালের গুঁড়ো নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিলাম 3টা ডিম। আর চুলায় বসিয়ে দিলাম গরম পানি। আর পানিগুলো পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গেছে বেটার তৈরি করার জন্য। এখন আমি পানিগুলোকে নামিয়ে এই আতপ চালের গুঁড়োর মধ্যে পানিগুলো ঢেলে দেব। ঢেলে দিয়ে ভালো করে একটা বেটার বা মিশ্রণ তৈরি করে নেব। খোলা জালি পিঠা বানানোর জন্য আমার একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে। আমি এখন ডিমটা দেব না, ডিমটা কিছুক্ষণ পরে দেব, কারণ আগে এই পিঠা খাওয়ার জন্য চা করে নেব। তাই আমি চুলায় তরল দুধ বসিয়ে দিলাম। আসলে তরল দুধের চা গুলা খেতে কিন্তু অনেক দুর্দান্ত হয়, এই জন্য এই পিঠার সাথে আমি তরল দুধের চা বানাবো। আর এই চা দিয়ে পিঠাগুলো খাওয়া হবে, এই জন্য আগে আমি চুলায় তরল দুধটা বসিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে। তো দেখুন আমার চাগুলো কমপ্লিট হয়ে গেছে। আসলে চা বানাইতে সবাই পারে, এজন্য আমি আর দেখাইলাম না কি পরিমাণে চা পাতি দিলাম বা কি দিলাম না দিলাম, এগুলা দেখালাম না, কারণ এগুলো আপনারা সবাই পারেন, পারেন না এমন কোনো কথা নেই। আর এই দেখুন কেউ পাশে ছিল না বলে আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরলাম, অন্য হাত দিয়ে একটা একটা করে ডিম ভেঙে নিলাম। ভেঙে নিয়ে এখন এই বেটারগুলোর সাথে ডিমগুলোকে ভালোভাবে মিক্স করে দেব।
আর এই তো বেটারটা কমপ্লিট হয়ে গেছে। এই জন্য চুলায় একটা মাটির খোলা বা সরা বসিয়ে দিলাম। আসলে এই খোলায় পিঠাগুলা বানালে পিঠাগুলা থেকে অনেক সুন্দর একটা গ্রান বের হয়, আর এই গ্রানের জন্যই মনে হয় যে পিঠাগুলোকে এমনি খেয়ে ফেলা যায়, কোনো কিছুর দরকার হয় না এই পিঠাগুলো খেতে। আমার কিন্তু তাই মনে হয়। আর এই দেখুন আমার কিন্তু মাটির সরাটা গরম হয়ে গেছে, এই জন্য আমি এখানে এক চামচ বেটার দিয়ে দেব। বেটার দিয়ে চারদিক দিয়ে ভালোভাবে ঘুরিয়ে নেব। আর এই দেখুন আমার পিঠাটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি খোলা থেকে পিঠাটা উঠিয়ে নেব। আর এই দেখুন পিঠাটা খোলা থেকে উঠিয়ে নিলাম। আর পিঠার মধ্যে দেখুন কতগুলা জালি হয়েছে, জালি বা ছিদ্র। এই জালি বা ছিদ্রর জন্য এই পিঠাকে বলা হয় খোলা জালি পিঠা। আর এটি হচ্ছে আমাদের বৃহৎ নোয়াখালীর ঐতিহ্যবাহী একটি পিঠা। তো এই দেখুন একে একে আমি এভাবে একটা একটা করে সবগুলো পিঠা বানিয়ে নিব। আসলে সবগুলো তো দেখানো সম্ভব না, কারণ সবগুলো দেখাতে চাইলে ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাবে। খুব ছোট ভিডিও কেউ দেখতে চায় না, বড় ভিডিও আবার কে দেখবে। অনেক বন্ধু আছে ভিডিওতে আসি একটা কমেন্ট করে চলে যায়, এতে নিজের চ্যানেলেরও ক্ষতি হয়, অন্যের চ্যানেলেরও ক্ষতি হয়। এটা কিন্তু তারা বোঝে না। তারা ভিডিওতে ঢুকবে, একটা কমেন্ট করে চলে যাবে, তাদের কথা হচ্ছে আমি তো একটা কমেন্ট রেখে যাচ্ছি, এটাই তো অনেক। যারা ভিডিওতে কমেন্ট করে চলে যাও সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা কি ভিডিও করতে কষ্ট হয় না? তোমাদের ভিডিও বানাতে যেমন কষ্ট হয় আমারও তো তেমনই কষ্ট হয়। কিন্তু তাহলে কেন তোমরা একটা লাইক করে বা একটা কমেন্ট করে চলে যাও? ফুল ভিডিওটা দেখলে তো তোমাদের জন্যও ভালো হয়, আমার জন্যও ভালো হয়। তো অনেক কথা বলে ফেললাম, অনেক অভিযোগ দিয়ে দিলাম, প্লিজ কেউ কিছু মনে করবে না। যদি কোনো ভুল করে থাকি তাহলে সবাই ক্ষমা করে দিও প্লিজ।
তো এই ছিল নোয়াখালীর ঐতিহ্যবাহী খোলাজা পিঠার রেসিপি। আমার এই ঐতিহ্যবাহী পিঠা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। আল্লাহ হাফেজ।